এই যে এই যে এই যে এই যে ইনি আমাকে বলেছিল, এই যে এই যে এই যে এই যে এই যে ভদ্রলোকের বাচ্চা, এই এই যে ভদ্রলোকের বাচ্চা। সরেন সরেন আপনারা, সরেন আপনারা, সরেন। আমি আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব নয়, আপনাদের দায়িত্ব নয়, আমার দায়িত্ব। আপনারা সরেন ভাই, আপনারা সরেন। এ লোক এ লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনার না। ভাই আপনিও বসেন, আপনিও বসেন, লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনাদের কারণ না। একটা দাবি, একটা দাবি শোনেন, হ্যাঁ চুপ চুপ। একটা দাবি, একটা দাবি, মাহফিল শেষ হওয়ার পরে আমি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না চলে যাব, একটা মুসলমান ময়দান ছেড়ে চলে যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। বাস, হাত নামান। এবার আসুন, হয়েছে হয়েছে হয়েছে। সুতরাং আচ্ছা হবে হবে ইনশাআল্লাহ। আমরা কি শোনার জন্য এসেছি? আসিনি যে আপনারা আমার জানেন না, চেনেন না। আমি নতুন কোন জিনিসে আসমান থেকে নাজিল হইনি, জমিন থেকে ফুটে উঠিনি। যখন বাংলাদেশে কোনো বক্তা ময়দানে কথা বলতে পারিনি, তখন আমি বাঘের বাচ্চার মতন কথা বলেছি। আপনারা জানেন আমি কোন সুরে কথা বলি। এখন আপনারা এসে ঘরের দরজা দিয়ে যদি বলেন হুজুর ও সুরি ওয়াজ করা যাবে না, এই সুরি ওয়াজ করতে হবে, বাজারে আরো তো অনেক বক্তা ছিল, সে বক্তা না নিয়ে আপনারা আমাকে দাওয়াত করেছেন কেন? নিশ্চয়ই আপনারা দাওয়াত করার আগে আমার ক্যাসেট শুনেছেন, নিশ্চয়ই দাওয়াত করার আগে আমার রেকর্ড আপনারা বাজিয়েছেন, নিশ্চয়ই দাওয়াত করার আগে আমার ভাবমূর্তি আপনারা দেখেছেন, আমি কোন জাতের জাত আপনারা দেখি শুনে দাওয়াত করেছেন। এখন যদি ঘরের দরজা দিয়ে বলেন হুজুর এ ধরনের কথা বলা যাবে না, তাহলে আমাকে দাওয়াত করলেন কেন? তাবলীগের হুজুর দাওয়াত করা অনেক ভালো ছিল। ওরে ভাই, আমি বললিও বলবো, না বললিও বলবো। গোটা বেলকুচির থানার পুলিশ আমাকে ব্যারিকেড দিয়ে আমার জবান বন্ধ করতে পারেনি, আর আজকে আপনারা আমার জবান বন্ধ করতে পারবেন না। আমার গতিকে আমি চলবই চলবই চলবো।
এবার আমি আপনাদের কাছে শোনেন, আমি আপনাদের কাছ থেকে একটা বয়াত নেব, একটা বয়াত। তুমি না আমার মারতে গেলে, তুমি না আমার, সামনে এসো, সামনে এসো তুমি দুলা ভাই। এই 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 যে এই যে এই যে এই যে এই যে ইনি আমাকে বলেছিল, এই যে এই যে এই যে এই যে এই যে ভদ্রলোকের বাচ্চা, এই এই যে ভদ্রলোকের বাচ্চা। সরেন সরেন আপনারা, সরেন আপনারা, সরেন। আমি আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব নয়, আপনাদের দায়িত্ব নয়, আমার দায়িত্ব। আপনারা সরেন ভাই, আপনারা সরেন। এ লোক এ লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনার না। ভাই আপনি অবশ্যই, আপনি অবশ্যই লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনাদের কারণ না। একটা দাবি, একটা দাবি শোনেন, হ্যাঁ চুপ চুপ। একটা দাবি, একটা দাবি, মাহফিল শেষ হওয়ার পরে আমি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না চলে যাব, একটা মুসলমান ময়দান ছেড়ে চলে যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। বাস, হাত নামান। এবার আসুন, হয়েছে হয়েছে হয়েছে। সুতরাং আচ্ছা হবে হবে ইনশাআল্লাহ। আমরা কি শোনার জন্য এসেছি? জোরে বলেন, কি শোনার জন্য এসেছি? হ্যাঁ, গাড়ি সোহেল ভাই, আমার গাড়ি বলে আটকেছে কারা?
না না, কে বলছি আপনি ওয়াজ করেন, এগুলো কোথায় পান আপনি?
হ্যাঁ এই গাড়ি, গাড়ি ছাড়ো।
বসেন সবাই, বসেন।
এরকম কোরআনের মাহফিল করতে গেলে অনেকেরই কষ্ট পেতে হয়েছে। কোরআনের মাহফিলের অনুমতি মুসলমান মুসলমানের কাছে গেছে, কিন্তু এমনও জালেমের বাচ্চা ছিল কোরআনের মাহফিলের অনুমতি দেয়নি। এমনও জালেম ছিল কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে ঘুষ খেয়েছে। আবার অনেক সময় বক্তা একটু কঠিন কথা বললে বক্তাকে অপমান করে লাঞ্ছিত করে মঞ্চের থেকে নামাইয়ে দেওয়া হয়েছে।
তাহলে বোঝা গেল আমাদের ইমান ছিল খুবই দুর্বল। এই দুর্বল ইমান নিয়ে এখন একটু বাতাস পরিবর্তন হয়েছে। যারা ছিল ইসলামের চরম দুশ্মন তারা এখন টুপি মাথায় দিয়েছে, আবার একখান হাজি রুমালও পরেছে। পরে এখন বুঝাচ্ছে চাচ্ছে আমার চাইতে ভালো মানুষ আর এই বেলকুচিতে কেউ নেই। কার কোন চরিত্র জাতি ভালোই জানে, কথা বলেন ঠিক না বে ঠিক? যে যা করেছ দুনিয়ার আদালতে বিচার না হলেও পরকালের আদালতে অবশ্যই বিচার হবে। আল্লাহ জাতিরে বোঝা তৌফিক দান করুক, আরো জোরে বলেন আমিন। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, তাহলে সর্বক্ষেত্রে ভয় পাবো কার? আরো জোরে বলেন। আমার মৃত্যু যদি বেলকুচিতে না থাকে, দুনিয়ার সব মানুষ চেষ্টা করে আমার কিছুই করতে, আর যদি বেলকুচিতে মৃত্যু লেখা থাকে, বিশ্বাস করো হাজারো মানুষ যদি ব্যারিকেড দাও আমাকে বাঁচানো যাবে না। তোমারে আল্লাহ ইজ্জতের সঙ্গে মৃত্যু দেবে না বেইজ্জতির সঙ্গে মৃত্যু দেবে, এটা কার কাছে লেখা আছে? আরো জোরে বলেন কার কাছে লেখা আছে? আলেমদের সঙ্গে যতগুলো লোক বিয়াদবি করেছে আল্লাহ কাউকে ছেড়ে দেন নাই, কাউকে ছেড়ে দেয়নি। বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম বলেছিলেন, আলেমদের উপরে নির্যাতন বন্ধ করো, মসজিদের মুসল্লিদের অন্যায়ভাবে গ্রেফতার বন্ধ করো, আলেমদের জেলখানায় নেওয়া বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য পৃথিবীতে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। সে কথাটা কাজে লেগেছে না লাগেনি? জোরে বলেন, কাজে লেগেছে না লাগেনি? সুতরাং সকল ক্ষেত্রে ভয় পাবেন কাকে? জোরে বলেন, ভয় পাবেন কাকে? আজকে আমাদের বড়ই সমস্যা, নামাজ পড়া লোক আছে, রোজা রাখা লোক আছে, হজ করা লোক আছে, টুপি পরা লোক আছে, জাকাত দেওয়া লোক আছে, কিন্তু আল্লাহর ভয় দিলে অনেকের মোটেও নাই।
এই জন্য আল্লাহর ওই বিধান, কোরআন নাজিলকৃত কোরআন বিধানটা আমরা জানার জন্য, বোঝার জন্য আজকের এই মাহফিলে উপস্থিত। যে মালিক আপনা আমাকে সুযোগটুকু করে দিলেন, সেই আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করেছি, তারই নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি এই কমিটি এবং সকল শ্রোতার কাছে ছোট্ট একটা কথা বলে আমার আলোচনার সামনে অগ্রসর হতে চাই। এক একজন মানুষের এক এক রকম ধরন, এক এক রকম মানুষের এক এক রকম ধরন। ঘোড়ার ডাক আলাদা, গরুর ডাক আলাদা, ছাগলের ডাক আলাদা, ভেড়ার ডাক আলাদা। এখন আপনি যদি বাড়ি ঘোড়া কিনে নিয়ে গরুর ডাক ডাকতি বলেন, তাহলে ও তো ঘোড়া, ও গরুর ডাক কি করে ডাকবে? ওর জবান দিয়ে তো ঘোড়ার ডাকই বাইর হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন আপনি ঘরের দরজা দিয়ে যদি লাঠি দিয়ে সমস্ত দিন পিটান, তাহলে ও জবান দিয়ে কিসের ডাক বাইর হবে? কারণ ও তো ঘোড়া। আমি বেলকুচিতে নতুন অস্কর নিয়ে যাবে কোথায়? চরে, দ্বীপপুঞ্জে নিয়ে যাবে। সব আয়োজন শেষ। সরকার বাহাদুর দেখলো তারে আর কোনো সময় তারে কোনো অবস্থায় দমন করা গেল না, তাই তাকে এখন নিয়ে যেতে হবে দ্বীপপুঞ্জে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তোমরা এখন ইমানের পরীক্ষা দিচ্ছ, জেনে নিও দুনিয়ায় আমি তোমাদের পক্ষে অভিভাবক, আর পরকালেও আমি তোমাদের অভিভাবক। আব্দুল আজিজ দেহলভিকে হাত কড়া পায়ে বেড়ি বেঁধে গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে মাইকিং করা হলো, হুজুর হকের কথা বলার কারণে হুজুরকে দ্বীপপুঞ্জে নিয়ে মারা হবে। হাজারো জনতা, লক্ষ জনতা সবাই এসেছে হুজুরের শেষ চেহারাটা দেখার জন্য। ও আমার ভাই, দুই পাশে লাইন দিয়ে হাজারো জনতা দাঁড়িয়ে আছে, সকলের চোখে পানি, সকলের চোখে পানি, সকলে কাঁদতেছে, কিন্তু জালেম সরকারের সামনে কেউ প্রতিবাদ করতে পারতেছে না, কারণ প্রতিবাদ করলেই জেলে যাওয়া লাগবে। আমরাও দেখেছি বড় হুজুরের মৃত্যু হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়তে চেয়েছিল, কিন্তু জালেমেরা জানাজাটুকু পর্যন্ত করতে দেয়নি।
তোমরা আমাদের জানাজা করতে দেও নাই, আর আল্লাহ তোমাদের দেশে থাকতে দিল না। আব্দুল আজিজকে নিয়ে যাওয়া হবে। সবাই দেখতে এসেছে। আব্দুল আজিজের ছোট ছোট তিনটে বাচ্চা আছে, তিনটা মেয়ে সন্তান আছে, স্ত্রী আছে, চারজন পরিবারের সদস্য। কয়েক বছর উনি জেলখানায়, সংসারে দারুণ অভাব, ওনাকে নিয়ে যাবে এখন দ্বীপপুঞ্জে। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার আব্দুল আজিজ জেলখানার থেকে বেরিয়ে হাঁটি হাঁটি পা পা করে পুলিশ বিরাট দড়ি একখান বেঁধেছে কোমরে, হাত কড়া পা বেড়ি পরা, মনে হচ্ছে বিশাল একটা চোর ডাকাতির ধরে নিয়ে যাচ্ছে। আব্দুল আজিজের কতদিন জানি খাওয়া হয় না, পরনের কাপড় যেন ভালো না, হাঁটি হাঁটি পা পা করে গিয়ে যাচ্ছে। কিছু কিছু লোক সালাম দেয়, উত্তর দেওয়ার মতন, মাথা উঁচু করার মতন শক্তি সামর্থ্য নাই। অনেক দূর চলে গেল। হঠাৎ করে একটা বোরকা পরা নারী, পাশে আছে তিনটা বাচ্চা, বোরকা পরা নারীটা আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সামনে এসে হাজির। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আব্দুল আজিজ মাথাটা উঁচু করে দেখলেন, এ তো আর কেউ নয়, এ আমার সহধর্মিণী স্ত্রী। আব্দুল আজিজ বললেন, কেমন আছো? স্ত্রী বললেন, স্বামী কেমন আছি তুমি তো ভালোই জানো, একমাত্র তোমার আয় উপার্জনে আমাদের সংসার চলে। তুমি দীর্ঘদিন জেলে কষ্ট পাচ্ছ, তুমি ইমানের পরীক্ষায় পাশ করেছো, এখন তুমি পুরস্কার নিতে যাচ্ছ। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কাঁদতেছে, আম্মু, আমার আব্বু একজন বড় আলেম ছিল, কিন্তু ওনার হাত পড়া পায়ে বেড়ি পরানো কেন, ওনাকে কোথায় নিয়ে যাচ্ছে? মা বলতেছে, বাজান রে, মা রে, তোর আব্বা একটা পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষায় কামিয়াবি হয়েছে, সেই পরীক্ষায় পুরস্কার আনার জন্য তোর আব্বাকে নিয়ে যাওয়া হচ্ছে। বাচ্চাগুলো বলতেছে, আম্মু পরীক্ষার পুরস্কার নেবে, তবে হাত করা পা বেড়ি পরানো কেন? মা তখন বলতেছে, এদেশের জালেমদের এটাই নিয়ম, হাত করা পা বেড়ি ছাড়া পুরস্কার দেয় না। বাচ্চাগুলো স্ত্রী মা যখন সামনে দাঁড়ালো, আব্দুল আজিজের টপ টপ করে চোখ বেয়ে পানি পড়তেছে। আব্দুল আজিজ স্ত্রীর দিকে তাকাই বললেন, ও আমার সহধর্মিনী, দীর্ঘ বিশটা বছর তোমার সঙ্গে সংসার করেছি, তোমার কোনো হক ঠিক মতন আদায় করতে পারিনি। ও আমার স্ত্রী, আমি এখন জান্নাতের পুরস্কার নেওয়ার জন্য যাচ্ছি, তোমার যদি কোনো হক নষ্ট করে থাকি তুমি আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিও। স্ত্রী বললেন, স্বামী পরীক্ষায় পাশ করেছো, পুরস্কার আনতে যাচ্ছ, এখন চোখের পানি ফেলায় কানলে চলবে না। তুমি পুরস্কার নাও, তুমি জান্নাতে যাও, যাওয়ার সময় আমাদের জন্য একটু নসিহত করে যাও। আব্দুল আজিজ বললেন, ও আমার জীবন সাথী স্ত্রী, যাওয়ার সময় নসিহত করে যাচ্ছি, আমিও যে পথে চলছি আমার বাচ্চাগুলোরে তুমি সেই পথেই চালায়ো। আমি যে পথে পরীক্ষা দিয়ে পাশ করেছি আমার বাচ্চাগুলোরে ওই পথেই পাশ করায়ো। স্ত্রী বলতেছে, স্বামী আমরা তুমি চলে যাওয়ার পর আমাদের কি হবে? কয়, তোমাদের কোনো কিছু চিন্তা করা লাগবে না, আমি জান্নাতের পরীক্ষায় পাশ করেছি, যে মালিক আমাকে পাশ করিয়ে জান্নাতের পুরস্কার নিতে দিচ্ছে, ওই মালিক তোমাদের না খাওয়ায়ে রাখবে না, ওই মালিক তোমাদের কষ্ট দিবে না, আমার বিশ্বাস ওই মালিক তোমাদের শান্তিতে রাখবে। ও আমার মুসলিম ভাইয়েরা, এরকম যদি পরীক্ষা আসে আর ওই পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি, আল্লাহ বললেন লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, মৃত্যুর পরপরই আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। সেই জান্নাত আমরা চাই কি চাই না? সেই জান্নাত আমরা যেতে চাই কি চাই না? কারা কারা সেই জান্নাতে যেতে চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। এবার বলুন তো, ওই জান্নাতে যদি যেতে চান, ঘরের দরজা দিয়ে বসে বসে কানলে জান্নাত পাওয়া যাবে? ওই জান্নাতে যেতে গেলে এক নম্বর সত্য আজকের থেকে নিয়ত করতে হবে, যতদিন বেঁচে আছি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। পারবেন? পারবেন? নিয়ত করতে পারবেন যে ইচ্ছা করে নামাজ কাজা করব? জামাতে না হলে একা একা পড়বেন, একা একা না হলে পরের ওয়াক্ত আদায় করবেন, তবুও নামাজ কাজা করা যাবে। দুই নম্বর, হক এবং সত্য পথে থাকবেন। যারা দুর্নীতি করে তাদের সঙ্গে থাকবো না, দুর্নীতি আমিও করব না। তিন নম্বর, যতদিন আমার প্রিয় স্বাধীন বাংলাদেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম না হয় ততদিন দিন কায়েমের পক্ষেই থাকব।
দিন কায়েমের পক্ষে থাকা কিন্তু সহজ কথা নয়। আমরা যে যে সেক্টরে আছি সেখান থেকে দিন কায়েমের পক্ষে থাকব ইনশা ইনশা আল্লাহ। আমাদের সবাইকে ওয়াদার পরে টিকে থাকার তৌফিক দান করুক। যদি বেঁচে থাকি আবারও কোনোদিন দেখা হবে, যদি বেঁচে না থাকি আল্লাহ যেন কিয়ামতের দিন একই জান্নাতের ভিতরে সকলকে কবুল করেন। আমার জানা মতে আমার নিকটতম প্রোগ্রাম এর মধ্যে আর আছে কিনা আমার জানা নাই, আটই নভেম্বর কল্যাণপুর লুৎফার হুজুরের বাড়িতে মসজিদে। কত তারিখ বলেন তো? আটই নভেম্বর। কথাটা মনে রাখবেন। আজকের যে গ্যাপটা থেকে গেল ওটা ইনশাল্লাহ ওখানেই পূর্ণ করে দেওয়া হবে। আমি ওষুধ নিয়ে আসছিলাম ঘাটিনাড্ডা পরে, কত তারিখ সেটা? সে তিরিশ, তিরিশে কি? ও তিরিশে অক্টোবর ঘাটিনা আছে নাকি আবার? ঘাটিনা প্রাথমিক বিদ্যালয় এখান থেকে কত দূর? তিরিশ তারিখ, এই মাসের তিরিশ তারিখ। আমি সেটা বলছি না, আমি এসেছিলাম পনেরো দিনের ওষুধ নিয়ে, কিন্তু দুঃখের বিষয় সাত দিনই দেওয়া হলো আর আট দিনের বাকি। এই আট দিনের কোরআন থেকে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব এই দুইটা মাহফিলে। এই দুই মাহফিলের কেউ যদি এখানে থাকেন তাদের জ্ঞাতার্থে বলছি, আমার টাইম দশটায়। কত টাকা? ও এটা মহিলাদের, মহিলাদের টাকা আসছে, মহিলাদের পক্ষ থেকে এই টাকাগুলো আসছে, ওনাদের জন্য খাস দোয়া হবে এখন ইনশাআল্লাহ। সকলে মিলে আমরা সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর যদি কেউ দেওয়ার মতো থাকেন দেন, আমি বলো দোয়া করতে যাচ্ছি, যেহেতু বারোটা বেশি বেজে গেছে। আর কেউ দেবেন কি? আর কেউ দেওয়ার মতন আছেন কি? মানুষের ভিতর থেকে তোমাদের বের করে আনা হয়েছে। এবার বলুন তো পৃথিবীতে মানুষ কত? পৃথিবীতে মানুষ কত? সাতশো আটশো কোটি মানুষ। আটশো কোটি মানুষের ভিতরে মুসলমান কত কোটি? দুইশো কোটি। দুইশো কোটি মুসলমানের ভিতরে আমার প্রিয় মাতৃভূমি স্বাধীন সার্বভৌম দেশে কয়শো কোটি, কত কোটি মানুষ বসবাস করে? আঠারো কোটি মানুষ আমার দেশে বসবাস করে। এবার বুকে হাত দিয়ে বলুন তো, আঠারো কোটি মানুষ কি সব মুসলমান? এক কোটি বাদ দেন, তাহলে থাকলো কত কোটি? সতেরো কোটি কালেমাওয়ালা মুসলমান আমার দেশে। যে যাই দল করুক সবাই কিওয়ালা? কালেমাওয়ালা। কালেমাওয়ালা মুসলমান আমার দেশে সতেরো কোটি। এই সতেরো কোটি মুসলমানের ভিতরে দৈনিক আজান দেওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কয় কোটি?
দৈনিক আজানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কয় কোটি? কথা বলেন, এক কোটি হবে? এক কোটি হবে? এক কোটি হবে? বিশ্বাস করো মুসলমান, এক কোটি মুসলমান যদি পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ আদায় করত, খোদার কসম কোন আলেমের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হতো না। আমাদের দেশের নামাজি লোকের অভাব নাই, হাজী সাহেবের অভাব নাই, কিন্তু কোরআন বোঝাওয়ালা লোকের বড়ই অভাব। কি কায়দায় সুরো পড়ে, কুলু আল্লাহু আহাদ, আল্লাহ সামাদ। এভাবে করে সারা জীবন নামাজ পড়ল, নামাজের হক আদায় করলো না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল প্রকার অশ্লীল, অনাচার, খারাপ কাজ থেকে তোমাকে বিরত রাখবে। তাহলে আমি সারা জীবন নামাজ পড়ে গেলাম, ঘুষ খাওয়া বন্ধ হলো না, সুদের ব্যবসা বন্ধ হলো না, তাহলে কি আল্লাহর দোষ? এই মুসলমান কথা বলেন, তাহলে কি আল্লাহর দোষ? কার দোষ? নিঃসন্দেহে আমার দোষ। আমার নামাজ হচ্ছে, আমার নামাজ হচ্ছে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাদের সতেরো কোটি বাংলাদেশের বুকে তোমাদের দিয়ে দিলাম, তোমাদের দায়িত্ব হলো ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের কাজ হচ্ছে তোমরা মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে। তাহলে প্রত্যেকের দায়িত্ব মানুষকে কার দিকে ডাকবে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কার দিকে ডাকবে? ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরাপুরি কার পরে ঈমান আনবে? আল্লাহর পরে ঈমান কি আমাদের আছে? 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 আমার তো বিশ্বাস হয় না আল্লাহর পরে ঈমান আছে। একেবারে যে নেই তা বলবো না, তবে প্রায় মানুষের ঈমান বড় ক্ষীণ হয়ে গেছে। এখান থেকে তিন মাস আগে, এখান থেকে তিন মাস আগে,
আপনি স্বাভাবিকভাবে,
আরে ভাই এরা দারুণ দুর্ব্যবহার করেছে আমার সঙ্গে, আপনি কি বলতেছেন?
আমি আরে বলে আপনি স্বাভাবিকভাবে বক্তব্য দেন, তারপরে দেখতেছি। আপনি স্বাভাবিকভাবে বক্তব্য দেন, আপনি স্বাভাবিক প্রক্রিয়া বক্তব্য দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, এটা একটা কোরআনের মাহফিল। কিসের মাহফিল? এ ব্যাপারে সন্দেহ আছে? কোরআনকে আদর করা আমাদের ইমানি দায়িত্ব। সুতরাং আমরা এমন কোন আচরণ, এমন কোন কথা, এমন কোন দৃষ্টান্ত পেশ করব না যাতে করে কোরআনের অপমান হয়, ঠিক কিনা? আমরা আসছি এই কোরআনের বাগানে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। সুতরাং আমার কোনো কথা, আমার কোনো আচরণ, আমার কোনো ভূমিকার কারণে কোরআনের মাহফিল যদি নষ্ট হয়, তাহলে সব তো দূরের কথা, আমাদের আমলনামায় কি লেখা হবে? সকলকে বলতে হবে কি লেখা হবে? আমি আপনাদের সন্তান হিসাবে, আমি এই উপজেলার একজন সাবেক খাদেম হিসাবে, আমি বলবো না যে আমি এই উপজেলার চেয়ারম্যান ছিলাম, আমি ভাইস চেয়ারম্যান ছিলাম, প্যানেল চেয়ারম্যান ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলাম, আমি সেই দাবি করব না। So much very exceptional love just only for me. আমি যত ভালোবাসা বেলকুচির মাটিতে পেয়েছি, দল মত জাতি ধর্ম গোত্র বর্ণ নির্বিশেষে এত ভালোবাসা কেউ পায়নি। সেই ভালোবাসার দাবি নিয়ে আমি আপনাদের খাদেম হিসেবে, সন্তান হিসেবে, ভাই হিসেবে পায়ে হাত রেখে অনুরোধ করব, কোরআনের মাহফিলটা যেন নষ্ট না হয়। এই কর্তৃপক্ষ যারা এখানে আছে, আল্লাহে আমি সাক্ষী দিচ্ছি, ওনারা আমাকে তাদের ছেলের মতো ভালোবাসে। এই মাহফিলটার জন্য তারা আমার সাথে তিনটি মাস হলো নিরবচ্ছিন্নভাবে যোগাযোগ করেছে। আমার মাধ্যমে আজকের প্রধান মুফাসসিরকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি নিজে দাওয়াত দিয়ে এটা কনফার্ম করেছি। ওনারা আমার সাথে কথা বলেছেন, এই মাদ্রাসার কর্তৃপক্ষ আমার কাছে বলেছেন মৌলানাকে নিয়ে আসার জন্য, আমি নিয়ে আসছি। আমি আপনাদের সন্তান হিসাবে পায়ে হাত রেখে দাবি করব, মাহফিলটা যেন নষ্ট না হয়। এ ব্যাপারে আপনারা সর্বোচ্চ ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করবেন ইনশাআল্লাহ। আর আমি হুজুরকে বলবো পায়ে হাত রেখে, আমি আপনার ছোট ভাই হিসেবে, এখানে দল মত জাতি ধর্ম গোত্র বর্ণ নির্বিশেষে হিন্দুরাও এখানে আছে, আমাকে আসার পথে জড়িয়ে ধরেছে, ফোন দিয়েছে, সোহেল ভাই আপনার মাহফিলে আসবেন না? আমি বলছি যে অবশ্যই মাহফিলে আসবো। সকলেই যাতে করে এই মাহফিলটার জন্য যে চাতকের মতো অপেক্ষায় ছিল, তাদের সেই প্রত্যাশার জায়গাটা যেন নষ্ট না হয়, এজন্য আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। মাদ্রাসার কর্তৃপক্ষের কাছ থেকে, পক্ষ থেকে পায়ে হাত রেখে অনুরোধ করছি, আপনারা সহযোগিতা করবেন, পারবেন তো?
কারা কারা করবেন দু হাত তুলে দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আমি আপনার কাছে পায়ে হাত রেখে অনুরোধ করবো ভাই, সকলের উদ্দেশ্যে আপনি কোরআন থেকে স্বাভাবিকভাবে তাফসীর করে আমাদের হৃদয় মনকে জয় করবেন। আল্লাহ আমাদের এই ভাইয়ের মুখ থেকে কোরআনের সঠিক কথাগুলো, তাফসীরগুলো বের করার তৌফিক দান করুন। তিনি আমাদের মেহমান, আমি তাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, তার যেন অসম্মানী না হয় এজন্য আমি আপনাদের কাছে, কর্তৃপক্ষের কাছে এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।